তো আমরা চলে এসেছি এখন বিহার বুদ্ধ পার্কে, পাটনা বুদ্ধ পার্ক এটা। তো আমাদের কাজ যেটা ছিল কাজগুলো হয়ে গেছে মোটামুটি। কাজের করার পরে চলে এসেছি বুদ্ধ স্মৃতি পার্ক। হলো বুদ্ধ স্মৃতি পার্ক। বুদ্ধ স্মৃতি পার্কে এখন আমরা প্রবেশ করব। এখন এখানে টিকিট কাউন্টারটা সামনে আছে মনে হয়, চলুন টিকিট নিয়ে নিই। টিকিট এখানে কত টাকা করে সেটা দেখি আগে। স্মৃতি পার্কে এন্ট্রির জন্য দেখুন, আমরা এখন প্রবেশ করেছি। প্রবেশ করে এখন যাচ্ছি মিউজিয়ামের দিকে। তার কারণ একটাই যে মিউজিয়ামে 4টা বেজে 15 মিনিট থেকে একটা শো আছে, সেই শোটা আমরা দেখব। সেই শোটা 4টা 15 থেকে নিয়ে আধা ঘন্টা নাকি 10 মিনিট একটা শো হয়। তো তারপরে আমরা পার্কটা একটু ঘুরে দেখবো। আজকে আমাদের কাজ মোটামুটি হওয়া শেষের দিকেই। তো আজকের দিনটা আমরা আছি এখানে যখন পাটনাতে, তো ভাবলাম একবার দেখে নিই। পাটনা শহর এমনিতে প্রচণ্ড রোদ এবং রোদের জন্য প্রচণ্ড রকমের আমাদের অবস্থা খারাপ হয়ে গেছে। সেখানে এরকম মিউজিয়ামে দেখলাম প্রচুর গাছ আছে, গাছে কিন্তু বেশ ভালোই লাগছে ব্যাপারটা। না, এই হলো মিউজিয়ামে আমরা চলে এসেছি। মিউজিয়ামে এখন এন্ট্রি করব। বুদ্ধ স্মৃতি মিউজিয়াম, দেখুন উপরে লেখাও আছে। এবার আমরা ভেতরে প্রবেশ করব। ভেতরে তো নিশ্চয়ই ক্যামেরা নিয়ে প্রবেশ করতে দেবে, কিন্তু রেকর্ডিং করতে দেবে না।
তো ভেতরে প্রবেশ করার পরে মহাত্মা বুদ্ধর জীবনীর উপরে একটা সিনেমা আমাদের দেখালো। তো সেটা আমাদের রেকর্ডিং করতে দেয়নি, তবে চুপ করে অল্প একটু আমি রেকর্ডিং করে নিয়েছিলাম।
এখন বুদ্ধ পার্কের ভিতরে যে মিউজিয়াম আছে, সেই মিউজিয়ামের ভিতর থেকে বেরোলাম বাইরে। তো খুব সুন্দর লাগলো, বুদ্ধের জীবন কাহিনী ছোট্ট করে দেখানো হলো একটা ছোট্ট শর্ট ফিল্মের মাধ্যমে। এই বুদ্ধ পার্ক, আর এখানে দেখুন একটা মজার জিনিস, এই হলো বুদ্ধ পার্ক যেটা আছে, তার মধ্যে এরকম একটা লাইব্রেরি বানানো আছে। আর এই হলো পার্ক, পুরো পার্কটা এরকম। আমরা এতক্ষণ ওইদিকে ছিলাম, তো তারপরে এখন আমরা একটু পরে বেরোবো। মিউজিয়ামের ভিতরে তো ছবি তুলতে দিল না, দিলে আপনাদের ছবি দেখাতাম। তো এখানে পাটলিপুত্র স্তূপ বলে একটা বানানো আছে।
আছে হলো আমাদের ওখানে যেমন মনেস্ট্রি আছে প্রচুর, এরকম মনেস্ট্রি একটা মতো বানানো আছে এখানে, স্তূপ বানানো আছে, স্তূপ। অনেক স্তূপ বানানো আছে এখানে। চলে যাই রুমে, কারণ এখানে এখন বাজে হলো 5:11, কিন্তু রোদের তেজ আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে বাইরে থাকা অসম্ভব প্রায়। তো এখন রুমে গিয়ে কিছুক্ষণ ফ্রেশ ট্রেশ হয়ে 6টা 7টার দিকে, আজকে তো কোনো কাজ নেই আমাদের, কাজ তো হয়ে গেছে, এই সমস্ত কাজ যেগুলো ছিল থানার কাজগুলো হয়ে গেছে। তো আমরা করবোটা কি সেটাই দেখি একবার, চাম্পারান হান্ডি মাটন খেতে পারি, আর যেটাই হোক যেটাই করবো আপনাদের দেখাবো, আপনারা থাকুন আমাদের সঙ্গে। তো গোয়ার যে স্ট্যাচুটা আছে, সূর্য অস্ত হচ্ছে এখন, অপরূপ এক মায়াবী দৃশ্য। আমরা এখন গৌতম বুদ্ধ পার্কে ঘুরলাম, ঘুরে নিয়ে আমাদের যাত্রা শেষ করলাম আজকে। তো এখানে ব্যাপারটা হলো জিয়ারুল ভাই এরকম যে এখানে কিন্তু বেশি যে জায়গাগুলো আকর্ষণীয় জায়গা সেগুলোতেই ক্যামেরা অ্যালাউ না।
চালান, হ্যাঁ,
ক্যামেরা অ্যালাউ না হওয়ার জন্য আমরা কিন্তু আপনাদের মেইন মেইন জিনিসগুলো দেখাতে পারলাম না।
দেখাতে পারলাম না।
তো যতটুকুনি দেখালাম আপনাদের যদি ভালো লাগে,
তার মধ্যেও কিছু চুরি করে নেওয়া আছে, সেটাও দেখতে পাবেন।
হ্যাঁ এটা আপনাদের শুধু আপনাদের জন্যে, ভালো লাগলে কমেন্ট, লাইক আর শেয়ার করবেন অবশ্যই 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 অবশ্যই।
কিছু কিছু। হুম। সাবস্ক্রাইব। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।